এই পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলা ছাত্র শিবিরের সংগ্রামী সাবেক সভাপতি, গাজীপুর জেলার মজলিসে শুরার অন্যতম সদস্য, শ্রীপুর উপজেলার সম্মানিত আমির মাওলানা নুরুল ইসলাম। এই পর্যায়ে বক্তব্য রাখছেন জননেতা জনাব মাওলানা নুরুল ইসলাম।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। মাওনাবাসীর পক্ষ থেকে, চট্টগ্রামবাসীর পক্ষ থেকে।
আলহামদুলিল্লাহ। ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী মাওনা ইউনিয়ন কর্তৃক আয়োজিত চকপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আজকের এই জনসভা ও ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান উপস্থিত অধ্যক্ষ সম্মানিত সভাপতি, নেতৃবৃন্দ, উপস্থিত একান্ত প্রিয় দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ, শুকর আদায় করছি। এই চকপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে সম্ভবত জামাত ইসলামের ব্যানারে এই প্রথম জনসভা,
জি জি জি।
আগে মনে করার সুযোগ হয় নাই। তবে এখন যেটা শুরু হয়েছে, সারা বাংলাদেশের প্রতিটি মাঠে প্রতিটি ঘাটে জামাত ইসলামের জনসভা নির্ণয় হবে ইনশাআল্লাহ। আজকের এই জনসভায় আসন অলঙ্কৃত করেছেন এই ইউনিয়নের কৃতি সন্তান, ইসলামী ছাত্র শিবিরের সাবেক জেলা সেক্রেটারি, গাজীপুর মহানগর জামাতের সম্মানিত সহকারী সেক্রেটারি, এই শ্রীপুরের যে ভাইস চেয়ারম্যান নির্বাচন করেছিলেন জননেতা জনাব আজহারুল ইসলাম মোল্লা। আমরা শ্রীপুর উপজেলার পক্ষ থেকে এই ইউনিয়নের কৃতি সন্তানকে এখানে আসন গ্রহণ করার জন্য মোবারকবাদ জানাচ্ছি এবং তিনি এই দৃশ্য দেখে সম্ভবত খুশি হওয়ার কথা নাকি? এই মাঠে প্রথম জনসভা মোটামুটি এই দৃশ্য দেখার জন্য তো মানে ব্যস্ত হয়েছিলেন। প্রিয় ভাই আমার, আমরা মাগরিবের আগে প্রথম সেশনটা শেষ করব। আমি কথা একেবারে সংক্ষিপ্ত করবো, আবার পরে আজহারুল ইসলাম মোল্লা ভাই কথা বলবেন। আমি আপনাদেরকে দুই তিনটা বিষয় দৃষ্টি আকর্ষণ করতে চাই। এই দীর্ঘ সময় নব্বই পার্সেন্টের উপরে মুসলমানের এই দেশে ইসলামী সংস্কৃতি চলছে না অপসংস্কৃতি চলছে?
অপসংস্কৃতি।
আমরা এই অপসংস্কৃতির অবসান চাই। এজন্য এই সেশনের পরে ইসলামী সাংস্কৃতিক পরিবেশনা হবে। আপনারা সকলেই মনোযোগ দিয়ে এই সাংস্কৃতিক পরিবেশনা শুনবেন এবং আশেপাশে যারা আছেন, আমি একজন পাড়াবাসীকে আহ্বান জানাতে চাই, Islam is the complete code of life. এই পরিপূর্ণ জীবন বিধানে সংস্কৃতি একটি গুরুত্বপূর্ণ অংশ। যদি আপনারা মনে করেন ইসলামের সংস্কৃতি নেই, তাহলে আপনারা মাগরিবের পরে মাঠে আসেন। আপনাদেরকে আহ্বান জানাই, ইসলাম কত সুশৃঙ্খল সুন্দর সংস্কৃতির আয়োজন করেছে। আজকে জামাত ইসলামের মাধ্যমে আমাদের এই মাঠে বাংলাদেশের প্রকৃত দেশ প্রতিবাদী কণ্ঠস্বর ইকবাল ভাই ইতিমধ্যে আমাদের মঞ্চে আসন গ্রহণ করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা সন্ধ্যার পরে ভাইয়ের মুখ থেকে ইসলামের পক্ষে, সংস্কৃতির পক্ষে প্রতিবাদী কণ্ঠ গ্রহণ শুনবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইরা আমার, আমি দ্বিতীয় কথা বলতে চাই, এদেশ থেকে দুর্নীতি বন্ধ হোক, এটা কি আমরা চাই? মাদক বন্ধ হোক, এটা চাই। সন্ত্রাস বন্ধ হোক, এটা চাই। এভাবে যত অন্যায় অবিচার আছে, তিপ্পান্ন বছরে আমরা অনেক শোষণ দেখেছি, তারা তা দূর করতে পারে নাই, ব্যর্থ হয়েছে। আমরা এই চট্টগ্রামের মাধ্যমে অত্র এলাকার মানুষকে জানাতে চাই, দেশবাসীর কাছে আহ্বান করতে চাই, বাংলাদেশ জামাত ইসলামকে একবার সুযোগ দেন। আমরা কথা দিচ্ছি, এদেশ থেকে দুর্নীতি বন্ধ হবে, সন্ত্রাস বন্ধ হবে, অন্যায় বিচার বন্ধ হবে। অতএব এদেশ যদি ইসলামের আলোকে কোরআন হাদিসের মাধ্যমে মসজিদ ভিত্তিক সমাজ পরিচালনা হয়, তাহলে কোন সমাজে দুর্নীতি থাকতে পারে না। আমরা যে মসজিদে ইমামদেরকে মসজিদের জন্য ইমাম মেনেছিলাম, এখন থেকে তাদের নেতৃত্বে আমরা তাদেরকে সমাজের ইমাম বানাতে চাই। আল্লাহ রাসূল যেভাবে মসজিদ থেকে সমাজ পরিচালনা করেছিলেন, যে কোরআন এবং হাদিস দিয়ে সমাজ পরিচালনা করেছিলেন, সেই কোরআন এবং হাদিস আমাদের কাছে আছে কিনা? আল্লাহ রাসূল বলেছেন, তারাকতু আমরা আমি দুটি জিনিস রেখে যাচ্ছি, এই দুটি জিনিসকে আঁকড়ে ধরলে কখনো পথভ্রষ্ট হবে না। আমরা এই দুইটি জিনিসকে আঁকড়ে ধরতে পারি নাই বলে পথভ্রষ্ট হয়েছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী কোরআন এবং হাদিসের আলোকে এই সমাজ পরিচালনা করতে চায়। প্রিয় ভাইরা আমার, সেজন্য আপনারা জামাত ইসলামের পাশে থাকবেন। আমরা আপনাদের সাথে নিয়ে কোরআন এবং হাদিসের আলোকে একটি সোনার বাংলা করতে চাই, বৈষম্যহীন একটি সমাজ করতে চাই, সুশাসন প্রতিষ্ঠা করতে চাই। আগামী দিনের সমস্ত এই গঠনমূলক আন্দোলনে আপনারা পাশে আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে পাশে থেকে একটি সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলা গড়ার জন্য কাজ করার তৌফিক দান করুন, সেই প্রত্যাশা রেখে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।